নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়বস্তু নিয়ে ব্যক্ত করব তা হলো দেবী সরস্বতীকে সরস্বতী পূজার ইতিহাস সম্পর্কে, এছাড়াও দেবী সরস্বতীর সম্পর্কিত বিভিন্ন তথ্য সম্পর্কে। বাগদেবী সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। তিনি সরস্বতী, লক্ষ্মী, পার্বতী এই ত্রিদেবীর মধ্যে অন্যতম। দেবী সরস্বতীর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। বৈদিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত তিনি হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী। হিন্দুরা বসন্ত পঞ্চমী অর্থাৎ মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করে। এই দিন ছোট ছোট ছেলে মেয়েদের হাতে খড়ি হয়। বৌদ্ধ, পশ্চিম ও মধ্য ভারতে জৈনরাও সরস্বতী পূজা করে থাকেন। জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার দেবী হিসেবে ভারতের বাইরে ভিয়েতনাম, বালি, ইন্দোনেশিয়া ও মায়ানমারেও সরস্বতী পূজার চল আছে। ধ্যান ও স্তোত্রবন্দনায় উল্লেখ না থাকলেও সরস্বতী ক্ষেত্রভেদে দ্বিভুজা অথবা চতুর্ভুজা এবং ময়ূর বাহনা। উত্তর ও দক্ষিণ ভারতে সাধারণত ময়ূর বাহনা চতুর্ভুজা সরস্বতী পূজিত হন। ইনি অক্ষমালা, কমণ্ডলু, বীণা ও বেদ পুস্তক ধারিণী। বাংলা তথা পূর্ব ভারতে সরস্বতী দ্বিভুজা ও রাজহংসের পৃষ্ঠে আসীনা। স্কন্দপুরাণে বলা হয়েছে, ব্রহ্মা তার কন্যা সরস্বতীর প্রতি দুর্ব্যবহার করলে শিব তাকে শরবিদ্ধ করে হত্যা করেন। তখন ব্রহ্মার পত্নী গায়ত্রী কন্যা সরস্বতীকে নিয়ে স্বামীর প্রাণ ফিরিয়ে আনার জন্য গন্ধমাদন পর্বতে তপস্যা শুরু করেন। তাদের দীর্ঘ তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব ব্রহ্মার প্রাণ ফিরিয়ে দেন। সেই থেকে শিবের নির্দেশে গায়ত্রী ও সরস্বতীর তপস্যাস্থলে দুটি প্রসিদ্ধ তীর্থ সৃষ্টি হয়। জগতের সকল দেবতার তীর্থ আছে, শুধু ব্রহ্মার তীর্থ নেই। একথা ভেবে ব্রহ্মা পৃথিবীতে নিজের তীর্থ স্থাপনে উদ্যোগী হলেন। তিনি একটি সর্বরত্নময়ী শিলা পৃথিবীতে নিক্ষেপ করলেন। সেটি চমৎকারপুরে এসে পড়ল। ব্রহ্মা সেখানে নিজের তীর্থ স্থাপন করবেন বলে ভাবলেন। ব্রহ্মার নির্দেশে সরস্বতী পাতাল থেকে উঠে এলেন। ব্রহ্মা তাকে বললেন, তুমি এখানে আমার কাছে সবসময় থাকো, আমি তোমার জলে ত্রিসন্ধ্যা তর্পণ করব। সরস্বতী ভয় পেয়ে বললেন, আমি লোকের স্পর্শ ভয় পাই বলে সবসময় পাতালে থাকি, কিন্তু আপনার আদেশ আমি অমান্য করতে পারি না। আপনি সব দিক থেকে বিচার করে একটি ব্যবস্থা করুন। তখন ব্রহ্মা সরস্বতীর অবস্থানের জন্য একটি হ্রদ খনন করলেন। সরস্বতী সেই হ্রদে অবস্থান করতে লাগলেন। ব্রহ্মা ভয়ঙ্কর সাপেদের সেই হ্রদ ও সরস্বতীর রক্ষক নিযুক্ত করলেন। দেবী ভাগবত পুরাণ অনুসারে দেবী আদ্যা প্রকৃতির তৃতীয় অংশে দেবী সরস্বতীর জন্ম। তিনি কৃষ্ণের জিহাগ্র থেকে উৎপন্ন হয়েছেন। সরস্বতী বাক্য, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী। সকল সংশয় ছেদকারিণী, সর্বসিদ্ধি প্রদায়িনী এবং বিশ্বের উপজীবিকা স্বরূপিণী। ব্রহ্মা প্রথম তাকে পূজা করেন, পরে জগতে তার পূজা প্রতিষ্ঠিত হয়।
সরস্বতী শুক্লবর্ণা, পীত বস্ত্রধারিণী এবং বীণা ও পুস্তক হস্তা। তিনি নারায়ণের অন্যতম পত্নী হয়েছিলেন। তারপর কৃষ্ণ জগতে তার পূজা প্রবর্তন করেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে তার পূজা হয়। গঙ্গা, লক্ষ্মী, সরস্বতী ছিলেন নারায়ণের তিন পত্নী। একবার গঙ্গা ও নারায়ণ পরস্পরের দিকে তাকিয়ে হাসলে তিন দেবীর মধ্যে তুমুল বিবাদ উপস্থিত হয়। এই বিবাদের পরিণামে একে অপরকে অভিশাপ দেন। গঙ্গার অভিশাপে সরস্বতী নদীতে পরিণত হন। গঙ্গার অভিশাপে সরস্বতী নদীতে পরিণত হন। পরে নারায়ণ বিধান দেন যে সরস্বতী এক অংশে নদী, এক অংশে ব্রহ্মার পত্নী ও এক অংশে তার সঙ্গিনী হবেন এবং কলিযুগের পাঁচ হাজার বছর অতিক্রান্ত হলে সরস্বতী সহ তিন দেবীরই শাপমোচন হবে। গঙ্গার অভিশাপে সরস্বতী মর্তে নদী হলেন এবং ব্রহ্মার প্রিয়তমা পত্নী ব্রাহ্মী হলেন। শুম্ভ ও নিশুম্ভ অসুরদ্বয়কে বধ করার সময় দেবী দুর্গার শরীর থেকে যে কৌশিকী দেবীর উৎপত্তি হয়েছিল তার অপর নাম সরস্বতী। এবার জানব সরস্বতী পূজার অন্যান্য যাবতীয় তথ্য। বিভিন্ন শাস্ত্রগ্রন্থ অনুসারে মা সরস্বতী দেবী সাদা বসনে সজ্জিত, মনের সকল মলিনতা দূর করে পুজো করতে হয়। পুজোর দিন ছাত্রছাত্রীরা সকালে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য সমবেত হন। পুজোর পরদিন পুনরায় পূজার পর চিঁড়ে ও দই মিশ্রিত করে দধি করম্ব বা দধিকর্মা নিবেদন করা হয়। সন্ধ্যায় আরাধনা ও প্রসাদ বিতরণের মাধ্যমে মায়ের পুজো সম্পন্ন করা হয়। এরপর সন্ধ্যায় প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এবার জানব সরস্বতী কি দেবী, তিনি কি নদী? ভৌগোলিক দিক থেকে নিশ্চিতভাবে বলা যাবে কি সরস্বতী নদী শতদ্রু ও যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত ছিল। অনুমান করা যায় যে বৈদিক সরস্বতী হরিয়ানার থানেশ্বর অঞ্চলে প্রবাহিত। ঋগ্বেদে বলা হয়েছে সপ্তথী সরস্বতী নদীগুলির মতো একসাথে দুগ্ধ ও স্রোতস্বিনীদের নিয়ে বিপুল গর্জনে তীব্র স্রোতে প্রভূত জলধারায় স্ফীত হয়ে প্রবাহিত। ঋগ্বেদে দুই ধরনের সরস্বতীর উল্লেখ আছে, একটি ত্রিলোক্য ব্যাপিনী সূর্যাগ্নি, অন্যটি নদী। শঙ্করনাথ ভট্টাচার্যের মতে সরস্বতীর অর্থ জ্যোতির্ময়ী। ঋগ্বেদে এবং যজুর্বেদে অনেকবার ইড়া ভারতী সরস্বতীকে একসঙ্গে দেখা যায়। বেদের মন্ত্রগুলো পর্যালোচনায় প্রতীতি জন্মে যে সরস্বতী মূলত সূর্যাগ্নি। দেবী ভাগবতে সরস্বতী জ্যোতিরূপা। ভৃগুপনিষদে জ্যোতির্ময়ী সরস্বতী ও জলময়ী সরস্বতীর সমীকরণ করা হয়েছে। এই উপনিষদে জলে জ্যোতি প্রতিষ্ঠিত, জ্যোতিতে জল প্রতিষ্ঠিত। কবি বিহারীলাল চক্রবর্তী সারদামঙ্গল কাব্যে জ্যোতির্ময়ী সরস্বতীর বর্ণনা করেছেন।
রামায়ণ রচয়িতা বাল্মীকি যখন ক্রৌঞ্চ হননের শোকে বিহ্বল হয়ে পড়েছিলেন, সেই সময় জ্যোতির্ময়ী সরস্বতী তার ললাটে বিদ্যুৎ রেখার মতো প্রকাশিত হয়েছিলেন। ঋগ্বেদে ইন্দ্রের সঙ্গে সরস্বতীর সম্পর্ক যেমন ঘনিষ্ঠ, তেমনি ঘনিষ্ঠ মরুদ ও অশ্বিনীদ্বয়ের সঙ্গে। সরস্বতী কখনো ইন্দ্রের পত্নী, আবার কখনো শত্রু, কখনো বা ইন্দ্রের চিকিৎসক। শুক্ল যজুর্বেদে তিনি চিকিৎসক রূপে রুদ্র অশ্বিনীদ্বয়ের সঙ্গে সম্পৃক্ততা। সরস্বতীর রোগ নিরাময় শক্তির কথা পরবর্তী সময়েও জনশ্রুতিতে ঋগ্বেদের সরস্বতী সিন্ধু ও তার পাঁচটি উপনদী নিয়ে সপ্ত সিন্ধুর বারংবার উল্লেখ আর্যভূমিতে এদের অপরিসীম গুরুত্ব প্রমাণ করে। সম্ভবত সরস্বতী নদীর তীরেই বৈদিক এবং ব্রাহ্মণ সংস্কৃতির উদ্ভব। তাই হয়তো শিক্ষার সঙ্গে সরস্বতীর অচ্ছেদ্য বন্ধন এবং এর জন্যই পৌরাণিক যুগে সরস্বতী বিদ্যার দেবী হয়ে উঠেছেন। সরস্বতীর আরেক নাম ভারতী, তিনি ব্রাহ্মণবাগ নামে পরিচিতা। দেবী সরস্বতীর সঙ্গে নদী সরস্বতীর এই একাত্মতা সম্পর্কে নানা মুনির নানা মত থাকলেও সরস্বতীকে ব্রহ্মার মানসকন্যা হিসেবে কল্পনা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশবকাল থেকেই সরস্বতী পূজা প্রচলন করে সমগ্র পৃথিবীর শিক্ষার্থীদের সরস্বতী পূজার গুরুত্ববহ বিদ্যালাভ ও বিদ্যালয়সমূহে সরস্বতী পূজার প্রচলন করে গেছেন, যা এখনও ভারতীয় উপমহাদেশে প্রচলিত রয়েছে। সরস্বতী পুজো উভয় লোকের দেবতা, গন্ধর্ব, কিন্নর, ঋষি, মহর্ষি, রাজা, প্রজা সবাই শ্রদ্ধার সাথে করে আসছে। সরস্বতী পূজার অঞ্জলি দেওয়ার সময় পলাশ ফুলের ব্যবহার ভগবান শ্রীকৃষ্ণই প্রচলন করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স ছিল সাত বছর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে আপনজনদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।